বাজার থেকে একদম ফ্রেশ পাঁচমিশালি মাছ কিনে নিয়ে এসেছি। আজকে সেটা রান্না করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই এই মাছগুলোর সাথে খুব বেশি পরিচিত, আর এই দেশি মাছগুলোর স্বাদ যে কতটা অমৃত সেটা আমরা সবাই আসলে জানি, কারণ আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? এই পাঁচমিশালি মাছগুলো পরিষ্কার করতে কাটতে যে পরিমাণ কষ্ট, কিন্তু খাওয়ার সময় সব কষ্ট সার্থক হয়ে যায়, কারণ এই মাছগুলো আসলে অনেক বেশি মজা। কোনো ধরনের ফরমালিন ছাড়া একদম ফ্রেশ দেশি মাছ, যেটা স্বাদ অতুলনীয় অমৃত। চলুন সহজ রেসিপিটি দেখে নেই। নিয়েছি 1 কেজির মতো পাঁচমিশালি মাছ, যেখানে আছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শোল মাছ, শিং মাছ, তারপর বেলে মাছ, আরও অনেক ধরনের মাছ মেশানো, সবগুলোর নামও আসলে জানি না। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে একটা প্যানের মধ্যে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এখানে আমি 1.5 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার নরম করে ভেজে নিয়ে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা। ছোটো মাছের মধ্যে পেঁয়াজ যতটা বেশি দেওয়া যায় খেতে আসলে ততই ভালো লাগে। এবার রসুনের সাথে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এক এক অঞ্চলের মানুষের রান্নার ধরন এক এক রকম, কেউ ছোটো মাছের রসুন খায়, কেউ খায় না। তাই আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সবগুলো উপকরণ বাড়িয়ে কমিয়ে বা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এবার পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ দিয়েছি ধনিয়া এবং জিরা গুঁড়া, সাথে দিয়ে দিয়েছিলাম লবণ। এগুলোর সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে সময় নিয়ে একটু কষিয়ে নেব। প্রায় 5-6 মিনিট কষানোর পর আমার সম্পূর্ণ তেল উপরে ভেসে উঠেছে আর মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি আগে থেকে প্রসেস করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোটো মাছ শরীরের জন্য খুবই বেশি উপকারী, তবে ছোট মাছ কাটার ভয়ে অনেকেই এই মাছটা খেতে চান না। তবে আপনারা চেষ্টা করবেন সবসময় ছোট মাছ খাওয়ার জন্য, বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য তো এটা ভীষণ উপকারী। মাছগুলোকে দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে আলতো হাতে নেড়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো ছোট আর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো নরম হয়ে আসে, তাই একটু সাবধানে উল্টাতে হবে যেন মাছ ভেঙে না যায়। এবার মাছটাকে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ছোট মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না আর খেতেও তো ভীষণ মজা। আমার মাছটা খুবই ভালো করে কষানো হয়েছে। এরপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল আমি রাখতে চাচ্ছি সেই আন্দাজে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। ছোট মাছ ভুনা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে অল্প পানি দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পানি দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের টমেটোকে ফালি করে কেটে দিয়ে দিলাম 10-12টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে মাছটাকে রান্না করে নেব।
এর মধ্যে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এরপর আমি এখানে এক মুঠ ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। খুবই অল্প সময় আসলে ছোট মাছ রান্না করা যায়। এখানে এই মাছটা রান্না করতে একদমই সময় বেশি লাগে না। যত সময় আসলে এটাকে কাটতে, বাছতে এবং পরিষ্কার করতে যায়, রান্না করতে খুব একটা সময় লাগে না। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পাঁচমিশালি মাছ রান্না। রেসিপিটি হয়তো আপনাদের কাছে খুবই কমন এবং আপনাদের সাথে হয়তো বা অনেকেরই মিলে যেতে পারে। তবে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা খেতে আসলেই অনেক বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। গরম ভাতের সাথে তো জাস্ট অস্থির।
রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।